আর ইলিস সাহেব আজকে কি বললেন আমরা কোনো যুক্তি দিয়ে দেইনি দেখেন কি কি ভাবে বিকৃত করে করে মিথ্যাচার করে করে এটা বিরোধিতা করা হইতে এটাকে বলে বাটপাড়ি Amtsatti বাটপাড়ি এগুলো বুঝছেন নির্বাচনcade হবে তিনি যে এপ্রিলের নিতে চান আসলে কি নির্বাচন নির্বাচন দেওয়ার জন্য নিতে চান নাকি তিনি আসলে সময়ে কোনো ভাবে পার করে আরো বেশি জল ঘোলা করে সবকিছু বন্ধ করে দিতে চান আবার অনেকে বলছিলেন ডিসেম্বরের পরে গেলে আর নির্বাচন হবেই না দেশে সেই কারণে উনি ডিসেম্বরের পরে যেতে চান এবং একটা যুদ্ধের ব্যাপার হতে পারে বাংলাদেশে মধ্যে অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে ফলে সব মিলে আমরা দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না নির্বাচনের তারিখ ঘোষণা করা বা এই তারিখ নিয়ে একটা সমঝোতা হয় নির্বাচন হয়ে যাবে এই নিশ্চয়তা দেওয়া যায় না অনেক কিছু করতে পারে যেটা আপনি বলছেন যে আমরা যে এখন বহু পরাশক্তির কিরণক ব্যক্তি তাতে করে আমরা জানি না বাংলাদেশের ভবিষ্যৎ বা নিকট ভবিষ্যৎ কি হবে তো আমরা এখন একটা নির্বাচনের মাধ্যমে একটি স্থিতিশীলতা আশা করছি একটি জনগণের শাসন গণতান্ত্রিক শাসন আশা করছি কিন্তু যারা আমাদের নিয়ে খেলছে এবং খেলার জন্য যাদেরকে বসিয়েছে বিভিন্ন জায়গায় তারাই বলতে পারবে যে আমাদের এই প্রত্যাশা আসলে আদৌ হবে কিনা হলে পরে সেটা কবে কারণ আপনি জানেন না যে ওই সব শক্তিধর দেশ কি কি করতে পারে তাদের সাথে এবং এই অঞ্চলকে ঘিরে তাদের কত রকমের পরিকল্পনা আছে এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সরকার কত ভাবে চেষ্টা করেছে বা করে যাচ্ছে দু চারটা বিষয় সামনে এসেছিল সেইগুলোকে এখন মনে হচ্ছে একরকম ধামাতে দেওয়া হয়েছে আপনি দেখেন এই সবশেষ ঈদ উপলক্ষে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনুস এই করিডোর নিয়ে যে কথাগুলো বললেন আবারও বলছি অসত্য বলেছেন সম্মান রেখে বলছি আর যদি খাস বাংলা ভাষা বলে উনি মিথ্যাচার করেছেন এই করিডোরের কথা আমরা তো জানতাম না দেশের মানুষ জানত না এই করিডোরের কথা প্রথম আপনারাই বলেছেন মানে ডক্টর ইউনুসের সরকার বলেছেন ওনার পররাষ্ট্র উপদেষ্টা যিনি মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট পার্সন এই সরকারে তিনি প্রথম বলেছেন যে জাতিসংঘ এ ব্যাপারে প্রস্তাব দিয়েছে একটি করিডোর করার জন্য মিয়ানমারের রাখাইনে প্রাণ সহায়তা দেওয়ার জন্য আমরা তাতে নীতিগত সম্মতি দিয়েছি তবে কিছু শর্ত দিয়েছি যদি শর্তগুলো পূরণ হয় তাহলে আমরা চুক্তি করব এরপরে দেখেন এই যে আপনার কি জানে এক লোক আমদানি করা হইলো খলিলুর রহমান খলিলুর রহমান হ্যাঁ সরি ডক্টর খলিলুর রহমান তিনি এ পর্যন্ত যা কিছু বলেছেন সবকিছু বললে অনেক সময় লাগবে

সকল ধরনের নিরাপত্তা বিশেষজ্ঞ কূটনীতি বিশেষজ্ঞ এবং বাংলাদেশ নিয়ে যারা ভাবেন চিন্তা করেন বাংলাদেশের স্বার্থ ডক্টর ইনুসের প্রিয় দল এনসিপিটার বিরুদ্ধে করে যদিও খুব হালকা উপর দিয়ে ঝাপসা কিন্তু তারাও এটা বিরোধিতা করে এখন এই করিডোরের ব্যাপারে সমালোচনাটা কেন এসেছে যে জাতিসংঘের মহাসচিব এসে প্রস্তাব দিল তার কথা বলল এরপরে যখন ব্যাপক সমালোচনা সার্বভৌমত্ব আমরা মিয়ানমারের সাথে ছা যুদ্ধে জড়িয়ে পড়বো এই আঞ্চলিক যত পড়াশক্তি আছে আন্তর্জাতিক পরাশক্তি আছে তাদের লক্ষ্য বুঝতে পরিণত হব হ্যান ত্যান মেলা বিশ্লেষণ আমরা শুনেছি না এতদিন সবকিছু কিন্তু বলা হয়েছে যদি সরকার করিডোর দেয় তাহলে আমাদের এই বিপদ হবে তাই দেওয়া উচিত না বললেন একটা কলেজ ছিল কেটে দিয়েছি ইনুদ সাহেব বললেন যে আমরা তো দিই নেই আরে ভাই আপনি দিয়েছেন কথা তো কেউ নাই আপনার উপদেষ্টার বরাদ দিয়ে সবাই বলেছে যে আপনারা নীতিগত অনুমোদন দিয়েছিলেন নথিগত নীতিগত ভাবে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন হাইকোর্ট নীতিগত সিদ্ধান্ত তো নীতিগত সিদ্ধান্ত মানে আপনারা এটা গিলছেন এরপর আরো চিন্তা ভাবনা করি সত্তর তো মানলে পরে এটাকে আপনি তুরন্ত সিদ্ধান্ত নেবেন তারপর আপনি বাস্তবায়ন করবেন এটা কে না বুঝে ভাই আর আপনি বলছেন যে দিয়ে এটা ঠিক না এটা মিথ্যাচার বিভ্রান্তি চরণ হয়েছে চিলে কান নিয়ে গেছে তাহলে কত বড় বাটপার হইলে দেখেন এই যে আপনার উপদেশটা তহিদ হুসেনের কথার পরে খলিলুর রহমান করছেন অস্বীকার করেছেন মিথ্যাচার করেছেন তিনিও বলেছেন না আমরা কোনো চুক্তি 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 নাই। তোমার সহ তোমার সহকর্মী উপদেষ্টা পরিষদে এই তহিদ হুসেনের বরাদ দিয়ে সবাই বলেছে যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ওইটাই বিরোধিতা করছে আর খলিল উল্লা সে কি বললেন যে আমরা তো ডিল করি নাই আরে বাটে ডিলে কথা কেউ বলে নাই আর ইউনুস সাহেব কি বললেন আমরা কোন দেখেন কি কিভাবে বিকৃত করে করে মিথ্যাচার করে করে এটা বিরোধিতা করা হয়েছে এটাকে বলে বাটপাড়ি আন্তর্জাতিক থেকে আপাতত মনে হয় একটু রেহাই নিয়েছে একটু দূরে থাকতে কিন্তু বন্দরের ব্যাপারে এখানেও কিন্তু সবাই ডিমত করছে সবাই বিরোধিতা করছে বন্দরের ব্যাপারে ডক্টর ইউনুসের সবচেয়ে ভাষণে যা বলতেন এটা তো খুবই নিকৃষ্ট একটা কথা বলতেন তিনি বলছেন যারা বন্দরের বন্দর বিদেশিতে বিদেশি কোম্পানিকে দেয়ার বিরোধিতা করে তাদেরকে আপনি প্রতিহত করেন তার মানে দল বন্দরের বিরোধিতা করছে এদেরকে প্রতিহত করবে ওলার পোষ্য মত সন্ত্রাসীরা আনলে কারা প্রতিহত করবে বাকি শব্দ দলই বিরোধিতা করতে তো এই হচ্ছে ওনার বাটপাড়ি আর কি তো ফলে এই যে দুটো বিষয় নিয়ে এতদিন আলোচনা হলো এই দুটো তো আমরা জানি যে এটা হচ্ছে বাইরের শক্তির ইচ্ছার বাস্তবায়নের চেষ্টা উনি করছিলেন পারেন নাই বা আটকে গেছেন এরকম যে আরো অনেক খেল ঝুলার ভিতরে আরো অনেক কি বলবো ফর্মুলা নাই আমরা জানি না বলে ওইসব ফর্মুলা যখন আসবে প্রথম ছোট করে চিকন করে আস্তে আস্তে মোটা হবে তাজা হবে এরপরে মাঠে ছাড়বেন তারপরে এটা নিয়ে হবে এরকম খেলা তো আরো হতে পারে যদি ওরকম খেলা চলতে থাকে আরো নতুন খেলা আসতে থাকে তাহলে নির্বাচন হবে কিভাবে তখন তো নির্বাচনের ফিয়া সবাই বলবে দীক্ষা লাগবে কুত্তা ঠেকাও আর এটা নির্বাচন দরকার আগে দেশ বাঁচাও আগে বিদেশি শক্তি প্রতিহত করো বিদেশি শক্তি যারা দালাল আছে এখানে তাদেরকে প্রতিহত করো যারা দেশের দায়িত্ব নিয়ে জনগণের দায়িত্ব নিয়ে অন্য দেশের স্বার্থ রক্ষা করে তাদেরকে আগে খেদাও অনেক এজেন্ডের সামনে চলে আসতে পারে ফলে তখন নির্বাচন মুখ্য বিষয় হবে না এটা একটা আর যদি ধরলাম কিছু হলো না নির্বাচন এই সরকার সুষ্ঠুভাবে করতে পারবে না কেন পারবে না প্রথম কথা হচ্ছে কি তারা একজন নিরীহ নারীর উপরে আক্রমণ তারা মপ সন্ত্রাস করে কারো বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ এই ইতিহাসের যত কি বলে স্মারক আছে ঐতিহ্য আছে সেগুলো ভাঙচুর ঠেকাইতে পারে না ছিল কি করিয়া সারা দেশে নির্বাচন হবে অনুষ্ঠান করিবে প্রশ্নই উঠে না আর যেই মপরা এখন কোথায় কোথায় যেখানে সেখানে সন্ত্রাস করছে তাদের ইচ্ছা মতো সরকার দেখে না দেখার ভান করে মুখে বলে কার্যত কিছু করে না একটা করলে তো দশটা করে না এই সিনেমা হল বন্ধ করে দেয় আপনার ওই যে কি বলে পর্যটনদের উপর পর্যটনদের উপর হামলা করে ভাই পার্বত্য চট্টগ্রাম বা আমাদের ওই অঞ্চলের বাস্তবতা কি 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 ঘটছে সেখানে এগুলো তো সবাই জানে তো এরকম একটি সরকারের পক্ষে সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি ভোটারকে নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে ভোট দিতে পারার ব্যবস্থা করতে পারবে এটা বিশ্বাস করার কোন কারণ তারপরে হচ্ছে শান্তিপূর্ণ ভোট এবং এখন আপনি বলেন কাজ তো যারা পছন্দ করে যারা ভোট দেয় তারা কি জঘন্য কাজ করেছে ও আইনে আপনি তাদেরকে শাস্তি দেবেন আওয়ামী লীগের কত ভোট এই মুহূর্তে আছে জানি না অতীতের ভালো নির্বাচনের ভোটের হিসাব করলে সেটা মানে চার পাঁচ কোটি বললাম কমে তো 10 কোটি হয়েছে 13 কোটি মানুষকে আপনি কোন আইনে কোন অধিকার বঞ্চিত করবে তাদেরকে ভোট দিতে দিবেন না তাদের কোনো প্রাপ্তি থাকতে দিবেন না এবং সেই মানুষগুলো যে বাদ রেখা ঠিক আছে এই tatamao যে dialogue কিন্তু একটা প্রশ্নpostgresql একটা মেয়ে যে আপনি জাতীয় ঐক্য কিভাবে তৈরি করবেন একটা বিশাল জনগোষ্ঠীকে আলাদা করে ভাগ করে তাদের প্রতি বিরূপ করে সেটা তিনি জবাব দেন নাই কিন্তু হ্যাঁ আমরা জুয়ে সনদ করিতেছি আমরা জাতীয় ঐক্য করে ফেলতেছি আরে ভাই আপনি আর মামুর আবুল্লাহ এক হয়ে গেলে কি জাতীয় হয়ে গেল আপনি এনসিপি জামাত বসে একটা কিছু করে ফেলেন জাতীয় হয়ে গেল আপনি এমনকি সকল রাজনৈতিক দল যারা এখন ক্রিয়াশীল আছে আওয়ামী লীগ এবং তার সহযোগীদের বাদ দিয়া যাদের নিয়ে উনি এখন মানে মিটিং ফিটিং করেন কথা বলেন তাদের সবাইকে এক করলে কি হয়ে গেল এসব এই সবগুলো দল মিলে কি আমাদের আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে এই দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি বিএনপি সর্বোচ্চ ভোটের রেকর্ড হচ্ছে চল্লিশ কত কত কতজন ভোটারের চল্লিশ পার্সেন্টের ভোট তারা পায় তাহলে মোট জনসংখ্যার কত পার্সেন্টকে বিএনপি রিপ্রেজেন্ট করে সবচেয়ে বড় দল বাকিদের তো হিসাবই আনা যাবে না তাহলে আপনি জাতীয় ঐক্য বলতে তো আঠারো কোটি মানুষের ঐক্য আঠারো কোটি মানুষকে আপনি আস্থায় নিয়ে তাদের স্বার্থ তাদের কি বলবো চাওয়া পাওয়া অধিকার নিশ্চিত করার মতো একটা উপজকু পরিবেশ তৈরি করবেন আমরা বহু বছর শুনেছি রাজনীতিতে যে জাতিকে বিভক্ত কাছে কেউ আসতে পারবে না এবং আওয়ামী লীগ বিভক্তি কিন্তু বেশি দূর থাকে নাই আবার হয়ে গেছে কারণ বিনপির বন্ধু প্রতিবেশী নানান ভাবে সম্পৃক্ত রাজনৈতিক বিরোধ আছে কিন্তু মানুষ হিসেবে একই দেশে বাস করে একই দেশে রাজনীতি করে পাশাপাশি থাকে আত্মীয় স্বজন সম্পর্ক আছে তাদের এই বিরোধ কিন্তু হয় না। তৈরি করে দিচ্ছেন এইটা কত বছর থাকবে আল্লাহ জানে এবং এই বিভক্তি নিয়ে এই দেশ আদৌ কতটা আগাতে পারবে এবং স্বাভাবিকভাবে আহ দেশ এগিয়ে যেতে পারবে এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আবার

যেই মনোভাব যে আচরণ যে ব্যবহার আমরা দেখেছি সরকার সরাসরি করেছে এবং সরকারের হয়ে এনসিপি করেছে তারপরও কিন্তু বিএনপি তার প্রত্যুত্তরে তেমন কিছু করে সমালোচনা করেছে কথা বলেছে কিন্তু আহ যেই ধরনের আঘাত করা হয়েছে তাদেরকে সেটি রাজনৈতিক গতি আহ প্রত্যাঘাত সেভাবে হয় নাই অনেক ধৈর্য সহিষ্ণুতা প্রমাণ দিয়েছে বড় দল হিসেবে এটা দায়িত্বশীল আচরণ করেছে ঠিক আছে কিন্তু আপনি এই যে ডিসেম্বরে নির্বাচন হতেই হবে এই কথা যেদিন বিএনপির ভারত চেয়ারম্যান বললেন এবং তার আগের কাহিনীগুলো আমরা জানি সেই ইসরাকে দায়িত্ব না দেওয়া থেকে শুরু করে আরো নানান জায়গায় বিএনপির প্রতি যেসব আহ বিএনপি বিরোধী যেসব আহ

ওরা চেয়েছিল গোটা বাংলাদেশের মালিক হয়ে যেতে এবং তাদের কথা এবং আচরণে আমি এক মালিকরা হটাই দিয়ে আরেক মালিক হয়ে গেছে আর কি বুঝে দেখবেন বাংলা সিনেমাতে দেখায় কোন এক এলাকার সন্ত্রাসী সে পুরো এলাকা নিয়ন্ত্রণ করে এখন আরেক সন্ত্রাসী এসে তাকে যখন মেরে ফেলে মানে তাকে পরাস্ত করে বা তাকে শাস্তি দেয় তখন আবার ওই কর্তৃত্ব নিয়ে আবার সে একই কাজ করতে থাকে তার মানে যে সরকার দেশের মালিক বনে গিয়ে জনগণের স্বার্থ দেখত না তাদেরকে আপনি শরি আপনি নিজে মালিক হয়ে গেছেন কিন্তু যাকে সহাইছেন সে তো হাতির মতো মালিক আপনি তো চাপচিকার মতো মালিক তাহলে আপনাদের মালিকানা কিভাবে প্রতিষ্ঠিত হবে যেখানে হাতির মালিকানা ওই টিকে নাই তো বিএনপিকে কিন্তু শুরু থেকেই এই শক্তি অভ্যুত্থানকারী শক্তি বা তাদের একটা অংশ বা যারা এনসিপি করছেন বা যারা আপনার যে উপদেষ্টা হিসেবে আছেন তারা বিএনপি আওয়ামী লীগের কাতারে ফেলে দেওয়ার একটা চেষ্টা করেছে ওই ভাষাই তাদেরকে আক্রমণ করেছে এইটা গত কিছু সংস্কার এবং নির্বাচন নিয়ে আরো ব্যাপক আকার ধারণ করে এবং এই কাজগুলো সরকারের আহ একরকমের মনো সমর্থনে হয়েছে কারণ যখন এই এনসিপি বা এই উপদেষ্টারা উপদেষ্টা তো সরকারি অংশ বিএনপি কে এইভাবে আক্রমণ করে তখন কিন্তু সরকার চুপ থাকে তাদেরকে নিবৃত করে না বা এই ব্যাপারে সরকারের অবস্থান কি আমরা বুঝতে পারি না এটা একটা আজব সরকার আজব তো এমনিতেই অন্তর্বর্তী সরকার বাংলাদেশে কখনো ছিল না তত্ত্বাবধায়ক ছিল যাই হোক তো আমি বলছি যে সেই সরকারের সিদ্ধান্ত কি বা সরকার বলতে কোনটাকে বুঝায় ডক্টর ইউনুস যেটা বলবেন সেটা নাকি আইন উপদেষ্টা যেটা বলবেন না আসিফ যেটা বলবেন না মাহফুজ যেটা বলবেন নাকি আপনার যে রিজওয়ানা সৈয়দা রিজওয়ানা হাসান যেটা বলবেন আমরা এক একজনের কাছে কখনো কখনো মনে হয় সরকার আসলে একজনই যেটা যে জোর দিয়ে দাপট দিয়ে এবং মানে কি বলবো কনফিডেন্সের সাথে সরকারের পলিসি সম্পর্কিত বক্তব্য দেন তাতে মনে হয় যে ডক্টর ইউনুস ইউন এগুলো কিছুই না উনি আসলে আসল সরকার তো ফলে সামষ্টিক ভাবে আমরা কিন্তু সরকারের অবস্থান অবশ্য বুঝতে পারি না এক একজনের এক এক কথা এক এক অবস্থানের কারণে তো সেই জায়গায় বলছি যে এই সরকারও যখন বিএনপির ব্যাপারে এই ধরনের অবস্থান নেয় বা এই ধরনের অবস্থানকে সমর্থন করে বা তার প্রতিবাদ করে না দাবি দেওয়ার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিন্ন করে বিএনপি সহ যেখানে পঞ্চাশটার বেশি দল ডিসেম্বর নির্বাচন চেয়েছে উনি আহ ইয়েতে গিয়ে বললেন জাপানি গিয়ে বললেন একটি মাত্র দল এটা কি বিএনপি কে তুচ্ছতাচ্ছিন্ন করা অপমান করা হেও করে না আরো অনেক বিষয়ের এরকম উদাহরণ দেওয়া যায় দিক থেকে বিএনপি ভারপ্রাপ্ত নেতা ওনার সাথে বসতে চেয়েছেন এবং সমঝোতা আসতে চেয়েছেন এইটা ডক্টর